আমি জানি না আজকে আপনারা কয়জন গরু কিনতে আসছেন আমাদের বর্ডার এলাকার এই গরুর বাজারে। I mean হচ্ছে যে 21 রমজানে আজকের শনিবারে কে কে গরু কিনতে আসছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কে কে গরু কিনছিলেন আর কে কে ফেরত গেছেন, আসলে গরু কিনতে পারেন নাই, অবশ্যই একটু যদি জানাইতেন খুব ভালো হতো। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার, চাইলে আপনারা রাকিবের সাথে যোগাযোগ করে গরুগুলোকে কিনতে পারেন। রাকিব কিন্তু আজকে গরু কিনতেছে দুইজন মানুষের এবং দুইজন ভাই কিন্তু এরা রেগুলার আসে, এরা রেগুলার এসে গরু কিনে নিয়ে যায় বা গরু কেনা বেচা করে। এরা এখান থেকে নিয়ে যেয়ে দেখা যাচ্ছে তাদের এলাকাতে যে গরুগুলোকে বিক্রি করে চলে আসে। আর আপনারা আমার সাথেও চাইলে কথা বলতে পারবেন, আমার নাম্বারটিও আমি আপনাদেরকে দিব, চাইলে আমার সাথেও কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। 21 রমজানের আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আগেই বলে দিলাম ঈদ মোবারক, সবার ঈদ যেন ভালো কাটে এটাই প্রার্থনা করি বা দোয়া করি আল্লাহর কাছে। আপনারাও দোয়া করবেন যেন আল্লাহ আমার ফ্যামিলি সহকারে আমাদেরকে সুস্থ সবল রাখে এবং সত্যের পথে যেন কথা বলার তৌফিক দান করে এবং যেন সত্য কথাই সবসময় বলতে পারি। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজারে, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি আজকে চলমান আছে, আজকে শনিবার। আপনারা কে কে আসছিলেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো এবং আমার হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। যদি মনে করেন যে আমার সাথে কথা বলার প্রয়োজন আছে তো অবশ্যই আমাকে কল দিতে পারেন, আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমি আমার জায়গা থেকে যতটুকু আপনাদেরকে হেল্প করা যায় ততটুকু হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখবেন। তো মূলত আপনারা আমাদের এই তর্তিপুর গরুরহাটে কীভাবে আসবেন, তো যারা আমার ভিডিও রেগুলারলি দেখে তারা তো প্রায় কম বেশি জানে যে কীভাবে আসতে হবে। যারা নতুন আসছেন তাদের উদ্দেশ্যে বলি, চাইলে আপনারা এই ঠিকানাটিকে বা এই ঠিকানাটাকে পুরোপুরিভাবে লিখে রাখতে পারেন। তো আমরা যেই হাটটি থেকে ভিডিও বানাচ্ছি এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা। সব ধরনের ব্যাংকের ফ্যাসিলিটি আপনারা 1 কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন। তবে কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে আমাদের জেলা শহর চাঁপাইনবাবগঞ্জে যেতে হতে পারে। তবে প্রত্যেকটা ব্যাংকের শাখা আমাদের এখানে রয়েছে, কারণ এটা আমাদের স্থলবন্দর এলাকা, যে কারণে প্রত্যেকটা ব্যাংকের শাখা এখানে আপনি খুবই সহজেই পেয়ে যাবেন। তো আসবেন কিভাবে? প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি যে কোনো গাড়িওয়ালাকে বলেন যে তর্তিপুর গরুরহাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এই ক্ষেত্রে আপনি রিজার্ভে আসতে পারেন, লোকালে আসতে পারেন। লোকালে আসতে গেলে দেখা যাচ্ছে ভাড়া নেবে 20 থেকে 25 টাকা, আর আপনি রিজার্ভে আসলে সিএনজিতে ভাড়া নেবে 200 থেকে 250 টাকা। তো আপনারা এই ক্ষেত্রে বার্গেনিং করে চাইলে কমাতে পারেন যদি মনে করেন। তো মূলত আপনারা এই হাটে গরু কিনতে আসবেন কেন? তো এই হাটে গরু কিনতে আসার কয়েকটা আসলেই সুবিধা আছে, যে সুবিধাগুলো আপনাদেরকে বলবো, আর কয়েকটা অসুবিধাও আছে, যে অসুবিধাগুলো আপনাদেরকে আমরা বলবো। তো সুবিধাটাই প্রথমে বলি যে এই হাটের গরুগুলো প্রত্যেকটাই গরু কিন্তু একদম মার্ভেলেস এবং প্রত্যেকটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রত্যেকটা গরু কিন্তু দেখা যাচ্ছে যে আপনি পছন্দ করবেন এরকম গরু কিন্তু এখানে বাজারজাত হয়। স্টিল now আপনারা আমার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তবে এই গরুগুলো কিনবেন কত করে? এই গরুগুলো কিন্তু বর্তমানে 26-27 হাজার টাকা করে বিক্রি হচ্ছে। 26-27 হাজার টাকা মন করে আপনারা অ্যাভেলেবেল এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। পালার গরু কিনেন বা মাংসের গরু কিনেন, পালা মাংসের কোনো মানে ই নাই, সবই একই রকম রেট চলছে। তবে এই রেটটা কিন্তু খুব বেশি দিন আর থাকবে না, এই রেটটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাবে। দিন দিন বৃদ্ধি পেতে পেতে একটা সময় অনেক বেশি দাম হয়ে যাবে, কারণ দিন এখন যত যাবে, ঈদ আমাদের খুবই কাছে চলে আসছে, আমাদের কুরবানি ঈদ, তো গরুগুলোর দাম কিন্তু বেড়ে যাবে। একটা সময় কিন্তু 30-35 হাজার টাকা করে মন করেও আপনাদেরকে গরু কিনতে হতে পারে। তবে আমি যতটুকু জানি যে রোজার ঈদের 15 দিন পর্যন্ত গরুর দাম কিন্তু বৃদ্ধি পাবে না। এখন থেকে আজকে 21 রমজান, এখন থেকে রোজার ঈদের 15 দিন পর পর্যন্ত আমি আপনাদেরকে একটা সাজেস্ট করলাম বা সাজেশন দিলাম যে যারা গরু কিনতে আসবেন তারা কিন্তু চাইলে এই বাজার থেকে বা এই গ্রামগুলো থেকে আপনারা গরুগুলোকে গণহারে কিনে নিতে পারেন, গণহারে কিনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এরপরে কিন্তু দাম বৃদ্ধি পাবে। আমি আপনাদেরকে একটা জিনিস মাথায় ঢুকাইয়া দিই যে বাংলাদেশের যেই বাজারগুলো শহরের বাইরে, সেই বাজারগুলোতে কিন্তু গরুর দাম কখনোই কমে না। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। হ্যাঁ, কোন বাজারে দাম কমে? যেই বাজারে গরুগুলো ধরে নিয়ে থাকে, শহরের মানুষের অপেক্ষায় থাকে, শহরের মানুষের জন্য অপেক্ষা করবে, অফিস ছুটি হবে, তারা গরুগুলো কিনতে আসবে, তাহলে আজকে রাত্রে গরুগুলো কিনবে। কারণ শহরের মানুষের তো দেখা যায় জায়গা নাই গরু রাখার, অনেকের জায়গা নাই, অনেকে দেখা যাচ্ছে যে রাত্রেবেলা যে সকালবেলা জবাই করবে এরকম ইন্টেনশন নিয়েও অনেকে গরু কেনার জন্য আর কি এরকম প্ল্যান নিয়ে থাকে। আবার অনেক যারা বিক্রেতা রয়েছে এরাও প্ল্যান নিয়ে থাকে যে আমরা গরুগুলো ঈদের দিন রাত্রে বিক্রি করব, আমরা একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে বা দেখা যাচ্ছে যে একটা মোটা অঙ্কের লাভ করে গরুগুলো বিক্রি করব। আসলে আপনাদেরকে বলি, কুরবানি ঈদের 2-3 দিন আগ পর্যন্ত এই ব্যবসাটা হচ্ছে জুয়ার ব্যবসা, গরুর ব্যবসাটা। এখন কিভাবে জুয়ার ব্যবসা আপনাকে বলি, এখানে যদি মনে করেন আপনার লাখ থাকে আপনার সাথে, তাহলে তো আপনি গেম মেরে দিছেন, তার মানে আপনি একটা ভালো অ্যামাউন্ট আর্ন করে নিতে পারবেন। আর ভাই যদি আপনার লাক ব্যাড হয় তাহলে তো একবার আপনাকে ঢুকাই দিবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন আপনারা সবসময়। আপনারা একটা বিষয় সবসময় বলে থাকেন, বা আমার অনেক ভাই ব্রাদাররা গরু কিনতে আসছিল ঈদের সময়, মানে 24-এ দেখা যাচ্ছে যে আমি ঈদের কথা বলতেছি, তো অনেকেই গরু কিনতে আসছে, যেটা গত হয়ে গেছে কোরবানি ঈদ, সে ঈদে অনেকেই গরু কিনতে আসছে, কিন্তু লস করে নাই আলহামদুলিল্লাহ। আমাদের এখান থেকে যারা গরু কিনে নিয়ে গেছে একটা পার্সনও লস করে নাই। হ্যাঁ, মোটামুটিভাবে অ্যাভারেজ হয়ে গেছে তাদের খাওয়া দাওয়া দিয়ে। দেখা যাচ্ছে 1 মাস 2 মাস আগে গরু কিনছে, অ্যাভারেজ করে ফেলছে। তো এই অ্যাভারেজ কেন হয়ে গেছে? আপনারা ঢাকার বাজার হচ্ছে যে এমন একটা বাজার, গাবতলী হচ্ছে এমন একটা বাজার, বাংলাদেশের বিভিন্ন প্রান্তের গরু যেয়ে সেখানে কিন্তু ঢুকে যায় বা বেচা কেনা হয়ে থাকে। আপনার যদি লাক ভালো থাকে তাহলে আপনি গেম মারলেন, যদি লাক খারাপ থাকে তাহলে আপনি একবারে ঢুকে গেলেন বা আপনি একবারে শেষ হয়ে গেলেন। গরুর ব্যবসাটা আপনার জন্য পুরোপুরিভাবে হারাম হয়ে যাবে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন গরুগুলোকে আগে সোল্ড আউট করে দেওয়ার। আগে সোল্ড আউট করলে কি হবে, যে আগে সোল্ড আউট করলে আপনার 2 টাকা লাভ কম হলো, দেখা যাচ্ছে যে আপনি টেনশন ফ্রিলি একটা ঈদ করতে পারলেন বা টেনশন ফ্রিলি আপনি জীবনযাপন করতে পারলেন। তবে আমি আপনাদেরকে একটু টাচ দিই গরুগুলোর, আসলে আপনাদের সাথে তো সারাক্ষণই আমি বকবক করে থাকি। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। এই যে এইখানে একটা গরু দেখছেন, যেটার প্রাইস 1 লক্ষ দেখা যাচ্ছে 38 থেকে 40 হাজার টাকা হবে। এটা হচ্ছে একটা পিওর ষাঁড় গরু আর পিওর দেশি একটা, মানে ইন্ডিয়ান বুল টাইপের এর ছায়াটা বা দেখা যাচ্ছে এর যে গঠন, শরীরের স্ট্রাকচার ইন্ডিয়ান বুল টাইপের। ওই গরুটা 1,40,000-এর মধ্যে বা 38-এর মধ্যে নিতে পারবেন এই গরুটা। আপনাদেরকে আরও কিছু আবাল দেখে, এগুলো কিন্তু শুটকি আবাল বা দেখা যাচ্ছে যে শুকনা আবাল। এই আবালগুলো কিন্তু আপনাকে যে রেডি করতে হবে 2-3 মাসে কিন্তু রেডি হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি যে আবালগুলো কিনে কিন্তু আপনি মজা পাবেন। আবালগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তাদের শরীরে মাংস ধরাতে পারে, এই বিষয়টা হয়তো বা অনেকে জানেন না। আবালগুলো খুব তাড়াতাড়ি নিজের শরীরকে বা নিজের যে বডি স্ট্রাকচার সেটা কিন্তু তাড়াতাড়ি দেখা যাচ্ছে শুকনা থেকে তারা কিন্তু তাড়াতাড়ি মোটা তাজা হওয়ার জন্য নিজেকে কাভার করতে পারে। তো অসংখ্য গরু আমাদের এই তত্তিপুর বাজারে আসলে থাকে। এই গরুগুলো দেখা যাচ্ছে 28,000 টাকা থেকে দেখা যাচ্ছে 27,000 টাকা মন করে আপনাদেরকে কিনতে হবে এই আবাল গরুগুলো। আবাল গরুগুলোর ক্ষেত্রে কিন্তু ভাই একটু দাম বেশি হয়ে থাকে। আবাল গরুগুলোর মাংস কিন্তু খুবই সুস্বাদু হওয়ার কারণে এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে একটু দাম বেশি হয়ে থাকে। আর এই গরুগুলো নিয়ে যায় বেশি চট্টগ্রাম, নোয়াখালীর মানুষেরাই বা কুমিল্লার মানুষেরাই এই গরুগুলো বেশি নিয়ে যায় কিনে। তো আপনাদেরকে আমি এতটুকুই বলবো যে গরুর দাম কম আছে ভাই, আপনারা চাইলে নিজের দায়িত্বে এসা যদি মনে করেন যে আমাদেরকে রেফার করবেন বা আমাদের মাধ্যমে কিছু একটা করবেন, এক্ষেত্রে আমার খালাতো ভাইরে চাইলে ফোন দিতে পারেন। আর যদি মনে করেন যে না, আমার কারো দরকার নাই, আমি একাই যথেষ্ট, তাহলে একাই এসে এই গরুগুলোকে দেখে শুনে আপনারা চাইলে কিনে নিয়ে যাইতে পারবেন। তবে লিসেন, আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে এখানে যখন গরু কিনতে আসবেন, থার্ড পার্টি বিশেষ করে হাটে যারা থাকে তাদের মাধ্যমে গরুগুলো কিনবেন না। যদিও আপনাকে বিভিন্নভাবে প্রোটোকল দিয়ে বিভিন্নভাবে আপনার ব্রেন ওয়াশ করে আপনার সাথে ঢুকে আপনার সাথে গরুগুলো কিনবে যারা হাটে থাকে, এরা বিভিন্নভাবে আপনার ব্রেন ওয়াশ করে আপনার গরুগুলো কেনার জন্য তারা কিন্তু আপনাকে বিভিন্নভাবে ফোর্স করবে। তো এদের থেকে সাবধানে থাকবেন। আমাদেরকে যদি মনে হয়, আমি সহকারে আমার খালাতো ভাইকে যদি মনে হয় যে আমরা চোর, বাটপার, ছুল্লুমার বা আরও বেশি কিছু মনে হয়, তাহলে আমাদের কাছে আসার দরকার নেই, আমাদেরকে ফোন করারও দরকার নেই। আপনারা আমার ভিডিও দেখেন, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। আমি আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি যে আপনারা আসলেও খুশি, না আসলেও খুশি, কারণ আপনারা আমার ভিডিও দেখতেছেন। আপনারা আইসা যে দেখা যাচ্ছে গরু কিনতে পারবেন না, তারপরে যে দেখা যাচ্ছে ব্লেম দিবেন, দেখা যাচ্ছে ভিডিও ইউটিউবারদের উপরে, এটা কিন্তু ভাই খুব খারাপ। একজন ইউটিউবার জাস্ট একটা প্রতিবেদন করে বা একটা ব্লগ তৈরি করে, আপনাদেরকে কিছু ইনফরমেশন বা কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দেয়, যে তথ্যগুলোর মাধ্যমে আপনি গরু কিনতে আসবেন। এই তথ্যগুলোর মাধ্যমে এসে যদি আপনি দেখেন যে না, গরুগুলো আপনার যে দামের কথা বলেছে সে দামে হচ্ছে না, বাংলাদেশের অল ওভার বাজারে দেখা যাচ্ছে 25, 26, 26, 27 হাজার টাকা করে মাংসের বা দেখা যাচ্ছে পালার গরুগুলো বিক্রি হচ্ছে, এখানেও আপনি পাবেন। এখন আপনি যদি গরুর বিষয়ে আইডিয়া না করতে পারেন, একটা বাজারে যখন আপনি ফার্স্ট টাইম ভিজিট করবেন তখন আপনার অনেক কনফিউশন থাকবে। ধরেন এই গরুটার দাম আমি যদি বলি যে 1 লক্ষ প্রায় 40-এর লগে ভগে চলে যাবে, এই গরুটা যদি বলি যে 1 লক্ষ 40-এ চলে যাবে, আপনি বলবেন কি 1,10,000 টাকা যাবে। কারণ এখানে আপনার বিশ্বাসের ব্যাপার আছে, কারণ আপনি মানুষকে বিশ্বাস করতে পারবেন না যে না জানি এই গরুটা যদি 1 লক্ষ 40-এর লগে ভগে চলে যায় তাহলে এই গরুটা নিয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। বাংলাদেশের যে কোনো বাজারে 1 লক্ষ 40-এর উপরে এই গরুটা বিক্রি হবে, বাংলাদেশের যে কোনো বাজারে। তো এই যে এই গরুগুলো দেখছেন না, এখন 40-এর লগে ভগে পাচ্ছেন, আর ঈদের 5-7 দিন পরে এই গরুগুলো আর 1 লক্ষ 40-এ পাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না, 60-62-র উপরে যে কিনতে হবে। তো এই হচ্ছে আসলে এখনকার গরু কেনার সুযোগ আর ঈদের পরের গরু কেনার সুযোগের মধ্যে অনেক তাই তফাৎ রয়েছে। আপনারা জানেন, শুনেন, দেখেন, যদি সময় হয় আপনারা আরও ভিডিও দেখবেন। দিন দিন গরুর দাম বৃদ্ধি পাচ্ছে, আপনারা চাইলে এখন এসে গরুগুলোকে কিনতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথেই থাকুন।